আপনার ফোনে নেট আছে, কিন্তু আপনি চাচ্ছেন আপনার ইউটিউব নেট থাকবে না, আপনার হোয়াটসঅ্যাপ নেট থাকবে না, আপনার ইমোতে নেট থাকবে না, আপনার মেসেঞ্জারে নেট থাকবে না, আপনার ফেসবুকে নেট থাকবে না। আপনি চাইলে আপনার নির্দিষ্ট আপনার যে অ্যাপসগুলো আপনার মনে হয় যে সেই অ্যাপসের মধ্যে আপনি নেট রাখতে চাচ্ছেন না, তো আপনি চাইলে সেটা করতে পারবেন। তো সেটা করার জন্য অবশ্যই আমার স্ক্রিনে চলে যেতে হবে। তাহলে আমরা
এটার জন্য সবার প্রথমে আমরা ফোনে স্ক্রিনে চলে যাবো। স্ক্রিনে আসার পরে আমরা চাচ্ছি যে ইউটিউবটাই আসলে ইউটিউবটা দিয়ে দেখাই, যে ইউটিউবে দেখি। ইউটিউবে আসার পরে দেখেন আমার আসলে কিন্তু নেট আছে, নেট আছে। তো এটা যেন নেট না থাকে সেটার জন্য আমরা কী করতে পারি, আমরা আবার স্ক্রিনে চলে যাবো। স্ক্রিনে আসার পরে আমরা ইউটিউবটার লোগোটা যা আছে ইউটিউবের লোগো আমরা এভাবে ক্লিক করবো। করার পরে যে অ্যাপস ইনফো যা আছে ওইখানে আমরা ক্লিক করব। এখানে আমাদের ডাটা ইউজ যে অপশনটা আছে সেই অপশন আমরা ক্লিক করব। অপশনগুলো আছে, এই অপশনগুলো আমাদের অফ করতে হবে। তো আমরা এগুলো সব অফ করে দিব, অফ করে দিলাম। এখন যদি আপনি আপনার ইউটিউবে যান তাহলে আপনার ইউটিউবে যাই দেখবেন আপনি আসলে নেট নাই, এখানে আপনার নো ডাটা দেখাবে। দেখেন এখন কিন্তু এখানে কোনো নেট নাই। তো আসলে এইভাবে আপনি সবগুলো আপনি এইভাবে যে সফটওয়্যারের মধ্যে যে অ্যাপসের মধ্যে আপনি নেট রাখতে চাচ্ছেন না, ধরেন যে আপনি মেসেঞ্জারে আপনি নেট রাখতে চাচ্ছেন না, আপনি ইমোতে নেট রাখতে চাচ্ছেন না, হোয়াটসঅ্যাপে নেট রাখতে চাচ্ছেন না, আপনি গুগলে নেট রাখতে চাচ্ছেন না, তো এইভাবে আপনি চাইলে আপনি নেটগুলো অফ করে রাখতে পারেন। তো সেটা আবার চালু করার জন্য আপনার কী করতে হবে, আবার আপনার স্ক্রিনে চলে যেতে হবে। ধরেন যে আমরা ইউটিউব দিয়েই করেছি, তো ইউটিউবটা আমরা এখন অন করতে হবে। তো আবার আমরা ট্যাপ করে ধরে রাখবো, ধরে রাখার পর আবার অ্যাপস ইনফোতে আসবে। অ্যাপস ইনফো আসার পরে এখানে ইউজ ডাটা আছে, আমরা আবার সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে যে আমাদের যে অপশনগুলো যে আমরা অফ করে রাখছি সেই অপশনগুলো আমরা আবার অন করে দিব। সেই অপশনগুলো আবার আমরা অন করে দেবো। অন করার পরে আমাদের এখানটা আমাদের ডাটা কানেক্ট হয়ে যাবে। ডাটা কানেক্ট হওয়ার পরে আমরা এখন আবার ইউটিউবে যাব। ইউটিউবে আসলে আমাদের দেখবেন যে আমাদের ডাটাটা অন হয়ে গেছে। দেখেন আমরা কিন্তু আবার আগের মতো এখন আমাদের ইউটিউব চলছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নিত্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। এতক্ষণ ভিডিওটার পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।